এই যে আজকেও চলে এসেছে আমাদের পোচ বানাতে, আমাদের পোচ স্পেশাল দাদা। ও আমি তো ভেবেছিলাম শুধু বউ ভাতেই নেমন্তন্ন হবে, তো বিয়ে প্লাস বউ ভাত দুটো। এই যে এখন তিনি বিছনায় উঠে পড়েছে, সবাই ঘুম থেকে উঠে গেছে, উনি বিছনায় উঠে। Morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বাজে সকাল 9:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে ব্লগের ভয়েস মোটিভেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে শরীর আগের থেকে অনেক বেটার, অনেক। মানে কালকে রাত্রেও একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তো আজকে বলেছে ডাক্তারবাবু বলেছিলেন যে 3 দিন দিতে হবে, তো 3 দিন আর দরকার নেই। মানে যা ব্যথা লাগে ইঞ্জেকশনটায়, আমি ভাবলাম যে সকালে যিনি দিয়েছেন উনি একটু বয়স্ক, তো হয়তো ওনার দেওয়ার টেকনিকটা একটু অন্যরকম বলে লেগেছে। তো রাত্রে চেঞ্জ করে কৌশিকদাকে দিয়ে দেওয়ালাম, তাও দেখছি সেই একই সমস্যা। তো কৌশিকদা বললো এই ইঞ্জেকশনটাই মানে মেডিসিনটাই এরকম যে শরীরে যখন যাবে একদম জ্বালিয়ে পুড়িয়ে দেবে। তো আমি ভাবলাম বাবা আর দরকার নেই, আর যেন ভগবান করে আমার আর দরকারও না হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল সকাল উঠে পড়েছি, উঠে বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি। মাম্মা বসে গেছে পড়তে, স্যার চলে এসছে, এখন একটু চা খেয়ে নিই চলো। সুব্রতকে দিয়ে দিয়ে এখন হবে ব্রেকফাস্টে বেগুন ভাজা আর রুটি। আজকে সকাল সকাল স্নান করে একদম সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরটা এখন মুছবো, মুছে এখন আগে পুজো দেবো, দিয়ে মানে শরীরটা একদম ফ্রেশ। তো এটাই আশা ছিল ঠাকুরের কাছে যে কবে আবার এসে ঠাকুর ঘরে পুজো টুজো দেবো। তো যাই হোক, গপু একদম শুনে নিয়েছে, পুরো চাঙ্গা করে দিয়েছে শরীর। তো একটু ঘরটার মুছে পুজোটা দিয়ে নিই। এই আজকে সকাল সকাল মাম্মাম পড়ে গেল, আর এই সরি পড়িয়ে গেল আর কি।
পরে কোথায় গেলাম?
আর এই যে ম্যাগি, আজকের কি ব্রেকফাস্ট ম্যাগি?
হ্যাঁ,
কেন রুটি তো ছিল।
ম্যাগি খেলাম,
ও আজকে ব্রেকফাস্টে ম্যাগি হচ্ছে, পাপা আর মেয়েরও ম্যাগি, দুজনের ম্যাগি চলছে, তাই তো মামা?
রুটিও খাবো, রুটিও খাবো।
হ্যাঁ
আমি বলছি যাও ঘুরে আসো, তোমরা আমার জন্য বিরিয়ানি নিয়ে আসো।
বিরিয়ানি খাবে সকাল সকাল, ওই তো দুপুরবেলা বিরিয়ানি, কত স্বাদ।
সকালে না দুপুরে কথা বল।
তো এই পুজো টুজো দিয়ে এখন ব্রেকফাস্ট করলাম। ওরা খেলো হচ্ছে ম্যাগি, আবার রুটি, বেগুন ভাজা সুব্রতর, মানে কি বলবো আর।
আমি রুটি খাইনি।
আর মামাম খেয়েছে ম্যাগি, আর আমি খেলাম হচ্ছে চিড়ে, জল আর চিনি নুন দিয়ে খেলাম চিড়ে। মাও খেয়ে নিচ্ছে এখানে। এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো, তো চলো হ্যাঁ দোকানদারি করে আসি।
কোথায় দোকানে?
আর একটা কথা, সেটা হচ্ছে আজকে একদম লাইট রান্না করতে বলেছি দুপুরে, মানে একদম মাছের পাতলা ঝোল কাঁচকলা দিয়ে, যা পরিস্থিতি গেল কদিন। তো যাই হোক, আজকে তো মনে হচ্ছে একটু ফ্রেশ লাগছে শরীরটা।
চিকেনটা সলিড দেবেন পিসটা। সলিড পিস দেবেন। ঠিক আছে।
উঠে এখন একটু রেস্ট নেবো, মানে দুপুরে রান্নাবাড়ি থাকা সত্ত্বেও বিরিয়ানি নিয়ে আসতে হলো মেয়ের জন্য। আর বাবা লাই মেয়ে একবারে কি বলবো অবস্থাই খারাপ, মানে ঘরে যে রান্না হয়েছে মাছের ঝোল ভাত খাবে না, বিরিয়ানি খাবে। তার জন্য বলার সাথে সাথেই বাবা একবারে ল্যাস তুলে চলে গেল বিরিয়ানি আনতে। তো যাই হোক, বিরিয়ানি নিয়ে এসে দিয়ে দিলাম। আর আমরা ভাত ফাত মানে দুপুরবেলা যা খাবার যাবতীয় খেলাম। আজকে মাছের ঝোলটা দারুণ খেয়েছি, তো একদম পাতলা করে করেছিল, তো তেল মশলা কম দিয়ে খাওয়াটাই আমার এমনিতেও খুবই ভালো লাগে। তো আজকে খাওয়াটা ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, এখন একটু রেস্ট ফেস্ট নিয়ে নিই। আর এই রোদে আমাদের এখনও কম্বলগুলো দিতে হচ্ছে, এই একটা কম্বল আর মামামের কম্বল, দুটো কম্বল দিয়ে দিয়েছিলাম রোদে সকালবেলা। যা ঝাঁকানাকা রোদ উঠেছে, এই কম্বলটা এখন আর রাখার প্রয়োজন নেই, এরপর রাখলে পুরো ছাই হয়ে যাবে। এই এখন কম্বলটা নিয়ে দেদার ছুট দেবো ঘরে। এই যে এখন তিনি বিছনায় উঠে পড়েছে, সবাই ঘুম থেকে উঠে গেছে, উনি বিছনায় উঠে এখন নিজে রিল্যাক্স করবে বলে বিছনার মধ্যে উঠে লাট সাহেবের মতো বসে আছে, লাট সাহেবের মতো বসে আছে, লাট সাহেবের মতো বসে আছে। এদিকে একটু চাটা খেয়ে সবাই মিলে একটু গল্প গুজব করে নিলাম। সুব্রত চলে গেল দোকান, আর আমিও রেডি হয়ে গেছি। হালকা হালকা ঠান্ডা আছে, খুব একটা ঠান্ডা নেই, হয়তো বুধবার দিন সরস্বতী পুজো, তারপরে হয়তো ঠান্ডাটা কমে যেতে পারে। তো দেখা যাবে কি হয় না হয়, মানে যা ঠান্ডার পরিস্থিতি কবে যে কমবে, আবার গরম পড়লেও সমস্যা, সবেতেই সমস্যা, ভগবান যে কোন দিকে যাবে মাঝে মাঝে বুঝতেই পারে না। তো যাই হোক, এখন রেডি সেডি হয়ে গেছি, এখন একটু দোকানদারি করে আসি। আর মাম্মাম এখন বসছে পড়তে।
আর এই যে আমার জামাই রাজা, জামাই রাজা, আমার জামাই রাজা, জামাই রাজা, জামাই রাজা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা।
আসলাম, মানে হাঁপিয়ে গেছি পুরো। এক তো সামনে সরস্বতী পুজো, তো দোকানের চাপটা একটু বেশি, তার মধ্যে আবার যে সমস্ত জিনিসপত্র বাজার করতে হয়, সংসারের যাবতীয় জিনিস, সেই সমস্ত বাজার করে নিয়ে এসে দেখি যে অলরেডি একটা ইনভিটেশন কার্ড চলে এসেছে, মানে কাকিমার, মানে আমাদের পাশের বাড়ির ভাইয়ের বিয়ে নেক্সট মান্থ, হ্যাঁ নেক্সট মান্থে বিয়ে। তো কাকু কাকিমা হয়তো এসেছিলো, মা বললো, এখনও শোনা হয়নি কে কে এসেছিলো। তো এসে ইনভিটেশন, ও শুধু কাকু এসেছিলো, তো এসে ইনভিটেশন কার্ড নেমন্তন্ন করে গেল।
কাকু এসেছিল শুধু।
তো যাই হোক, অনেকদিন পরে আবার একটা বিয়েবাড়ি নেমন্তন্ন পেলাম। সেই বিয়েবাড়ি ছিল ডিসেম্বরে, একদম পরপর ছিল, আবার মার্চে বিয়ে, এই একটা কার্ড পেলাম। বিয়েবাড়ির নেমন্তন্ন পেলে তো মানে জাস্ট কি বলবো, হ্যাঁ পরপর হলে না খুব বিরক্ত হয়ে যায়, কারণ ওই পরপর সাজো গোজো সেজে গুজে সাজুগুজু করে যাওয়া আসা ও প্রচণ্ড হেডেক থাকে। তাই এটা মনে হয় মামামের এক্সামের সময়ই পড়েছে, তাই না? মা
কিন্তু আমার তখন এক্সাম নেই।
পড়েছে না?
হ্যাঁ, কিন্তু আমার এক্সাম নেই তখন।
না মানে পরে তো রয়েছে, দুদিন পরে না একদিন পরে,
হ্যাঁ হ্যাঁ, দুদিন, দুদিন না, প্রথমে 1 তারিখে আছে, তারপর আবার 5 তারিখে আছে।
মানে আর বিয়েটা কবে?
বিয়েটা 2 তারিখ,
ও তাই তবুও একটু ফাঁকা পাওয়া যাবে, তাই না?
আর 4 তারিখে বউ ভাত।
বিয়ে বৌভাত দুটোতেই নাকি নেমন্তন্ন?
হ্যাঁ হ্যাঁ, কি কথা
কি বলিস? ওয়াও, মানে বরযাত্রী প্লাস পুরো পুরো না কন্যাত্রী না?
এমনি। হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো বলো কোথায়? হ্যাঁ,
ও আমি তো ভেবেছিলাম শুধু বৌভাতেই নেমন্তন্ন হবে, তো বিয়ে প্লাস বৌভাত দুটোতেই ইনভিটেশন, তো বিশাল মজা, বিশাল আনন্দ।
ঠাম্মি ঠাম্মি বলো, ঠাম্মি আমাকে বলেছে যে 1 তারিখ থেকে থাকতে, কিন্তু আমার 1 তারিখে যেহেতু পরীক্ষা, তো 1 তারিখে স্কুল থেকে এসে ওদের বাড়িতে থাকতে বলেছে।
হুম,
আর 2 তারিখে নেমন্তন্ন, আর 3 তারিখেও নেমন্তন্ন, 4 তারিখেও নেমন্তন্ন।
ও পরপর নেমন্তন্ন তো, হ্যাঁ বাহ।
না, আমার থাকলে হবে না, কারণ কি আমার পরীক্ষা।
তো যাই হোক, আমাদের তো ভীষণ মজা। আমি সত্যি কথা বলতে আমি এক্সপেক্ট করেছিলাম যে বউ ভাতে নেমন্তন্ন হবে, বিয়েতে আমি সত্যি এক্সপেক্ট করিনি।
আমাদের ঠাম্মি বলেছে যে বরযাত্রী
বিয়ে কোথায়?
বিয়ে মনে হয় কাঁচরাপাড়া না কাকিনাড়া, কাকিনাড়া I think কাকিনাড়াই হবে বিয়ে।
কাঁচরাপাড়া কাকিনাড়া।
তো যাই হোক,
আমাদের বলেছে ঠাম্মি রেডি হয়ে থাকতে, আর যেতে আমাদের বরযাত্রী
মানে এমনিতে নাতনির
কবে বিয়ে?
2 তারিখ
2 তারিখে মার্চ মাসে
কি মাসে?
মার্চ মাসে।
এমনিতে মানে নাতনি প্রত্যেক দিনই প্রায় ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারটা খুব কম হয়, ব্রেকফাস্ট লাঞ্চ মোটামুটি ঠাম্মির বাড়িতেই হয়।
ডিনারটা হয় না।
তো ওর ইনভিটেশন থাকবে এটা স্বাভাবিক, এটা আমরা জানতাম, মানে এটা হবেই। কিন্তু সাথে সাথে যে আমাদের ল্যাজগুলোরও আছে, সেইটা
ল্যাজগুলো লাগছে নাকি?
মানে ল্যাজগুলোরও যে এত নিমন্ত্রণ পাবো ভাবিনি সিরিয়াসলি, মানে এতটাই এক্সাইটমেন্ট লাগছে। আর একদম পাশেই বিয়ে তো, মানে একদম ক্লোজ, আর
হ্যাঁ, মানে একদমই দুপাশ হাঁটলি।
মানে খুবই আনন্দ লাগছে এই কার্ডটা পেয়ে। তো যাই হোক, তাই ভালো লাগছে, একদম পাশাপাশি পুরো ফার্স্ট টু লাস্ট ইনভিটেশন। মানে আমাদের যখন ডিসেম্বর মাসে বিয়ে ছিল আমার ভাসুরের, ওটাও তো নিজেদেরই ব্যাপার, পুরো ফার্স্ট টু লাস্টই ছিল। বাট এতটা ডিস্টেন্সে না বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা ভীষণ চাপের ব্যাপার, মানে সেজেগুজে যাও আস।
আমার একটা জিনিস অসুবিধা, আমার বিয়ে বাড়িতে আমি মানে পরীক্ষা থাকবেই থাকবে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক জানো, মানে আমি জানি না সবার এরকম হয় কিনা, প্রত্যেকটা অকেশনে আমার মেয়ের এক্সাম থাকবেই থাকবেই, মানে আমার
হ্যাঁ থাকবেই। আমি আজ পর্যন্ত একটা বিয়ে বাড়ি এরকম মজা করতে পারিনি যে এক্সাম আমার নেই, আমি ফ্রিলি ঘুরতে পেরেছি।
মানে সত্যি তাই, মানে এইরকম আমার বোনের বিয়েতে এমন পরিস্থিতি, ও তো থাকতেই পারলো না, গেছে।
হ্যাঁ, মামা ওখানে গিয়ে টেনশন করছে।
আমি টেনশন
আমার সেদিনটা পরীক্ষাও ছিল, পরীক্ষা দিয়ে তারপর মানে এসেছিলাম দেখি।
না, পরীক্ষা দিয়ে গেছিল, আবার চলে এসেছে, পরের দিন আবার এক্সাম ছিল, মানে এতটাই প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা।
এই যে আজকেও চলে এসেছে আমাদের পোচ বানাতে, আমাদের পোচ স্পেশাল দাদা। আমাদের পোচে নাকি হয় না ডিমের পোচ, নিজের এখন করতে চলে এসেছে। তা নিজের কাজ নিজে করা ভালো। দেখি আজকে কিরকম পোচটা নামে।
নেমে পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, ডিমটাকে ফেলে দিল।
আজকে ছেলে, আজকে না, আজকে স্পেশাল হচ্ছে ছেলে পোচ করে দেবে, মা খাবে। দেখি পোচটা যদি আজকে ঠিকঠাক না নামে না, ওই খুন্তি পড়বে মাথার মধ্যে।
হ্যাঁ, তারপর আবার ডাবল ডিমের পোচ।
তা আবার ডবল ডিমের পোচ।
চাপ হয়ে যাচ্ছে না বাবা?
ফুলটু চাপে আছে। কি খুঁজছো কি?
হাত মোছার কিছু কথা বলছি না কেন রে?
লবণ?
সাত ন্যাকড়া।
এত টেনশনে কি আছে? লবণ দিয়েছো?
না, লবণ দাও, লবণ দাও।
ওই তো বাবা, বিশাল আমাদের ডিম ভাজা ওস্তাদ, ফুল ওস্তাদ আছে আমাদের।
বাবা হবে না, তাহলে আরো আটকে যাবে,
দেখি কেমন নামে।
এমনি আটকে যাবে।
আমার অ্যাকচুয়ালি সমস্যাটা হয় কি, ওই দুটো একসাথে হয় না, আর হ্যাঁ ফেটে যায়।
পাল্টাতে গেলেই ফেটে যায়।
তোর পাপারও হয়েছিল, ফেটে গেছিল।
বাবা তো ফার্স্ট টাইম করছিল। মা
ই মা,
একটা তলা লেগে গেছে, কারণ কি তুমি বাড়িয়ে দিয়েছিলে।
আজকে হবে না, তলা লেগে গেছে কেন?
কারণ কি তেল গরম হয়নি। বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও।
এ বাবা,
হে বাবা,
পুরো পুরো পণ্ড যা গেল।
এ হে, পুরো ঘেটে চচ্চড়ি।
এ মা, আর থাক বাবা, তুমি ইয়ে করে দাও।
নেক্সট পোচালি হচ্ছে আমাদের এই যে
এখন আমরা এক এক করে ময়দানে নামবো।
একজন তো হয়নি, আজকেও হেরে গেছে সে।
হ্যাঁ, হেরে গেছে।
না, আজকে সে হচ্ছে নিজেরটা তো যাই হোক হলো, এবার দেখি তার মারটা কিভাবে করে।
ও, এটা বাবার নিজেরটা,
হ্যাঁ হ্যাঁ, আর ঠাম্মুরটা করবে এবার।
তাহলে এটা আমার।
বাবারে,
ছোটকে মারবে না।
এইবার কাটটা হবে
ঠাম্মুর,
স্যার।
ঠাম্মুর, বাবারও ঠাম্মুরা।
এইবার বাবা তেল দিয়েছে একদিনে।
মা,
একটু এত দেখুন দেখুন তেল দিয়েছে, দেখুন চারখানা ডিমের পোচ হবে মনে হচ্ছে।
ও বাবা, কত তেল দিয়েছো গো। গরম গরম করুক তাও, গরম করো তাও।
কড়াই তো গরম আছেই,
গরম তো অলরেডি আছেই,
না, তেলটা একটু গরম হোক,
জল দিয়ে ধুইনি।
জল দিয়ে ধুয়ে নি, ধুয়ে
জল দিয়ে ধুইনি। এই পোস্টটা I think ঠিকঠাক উঠবে।
এই পোস্টটা ভালো উঠবে বাবা, একটু শক্ত হতে দাও।
যাক গে বাবা,
গয়া কাম সে।
এবার দেখা যাক ইনি পারে কিনা পোচ বানাতে। এই না, তোকে করতে হবে না, আমি করে দিচ্ছি।
না, আমি করবো, আমি করবো, আমি করবো।
আর এদিকে পাপাকে পটাচ্ছে যে সরস্বতী পুজো নাকি আবার কুর্তি ফুর্তি।
একদম শাড়ি পরতে পারবো না,
হ্যাঁ, শাড়ি পরার দরকারও নেই, একবারে আগের বছর শাড়ি পরেছিল বাবা।
কি গরম বাবা রে বাবা।
খেয়ে দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ, তো
আমি বাড়ি এসে হুড়মুড়িয়ে সব।
এখন ডিমটা একটু ভাজতে হবে, ভেজে তারপর ওদেরকে খেতে টেতে দিই, আর একটু ফ্যামিলি গসিপ করি। মানে এখন একটু ফ্যামিলিকে টাইম দেওয়ার সময়, সব সময় তো ফ্যামিলিকে টাইম দেওয়া হয় না, এই রাত্রিরটুকু টাইমে গসিপ চলে, গল্প গুজব হয়, এই আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে
একটা টপিক নেবে আর একটা কথা বলবে।
শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.